আসসালামু আলাইকুম, welcome to IT Park Institute. আমি সানিয়া রহমান, আমি এখানের স্পোকেন ইংলিশ ইনস্ট্রাক্টর। তো কেন আমাদের স্পোকেন ইংলিশ কোর্সে ভর্তি হবেন? প্রথমত, আমাদের কোর্সে একদম শূন্য থেকে ইংরেজিটা শেখানো হয়, তাই আপনার লেভেল যাই হোক না কেন আপনার কোনো চিন্তা নেই, আপনি আমাদের কোর্সে ভর্তি হতে পারেন। দ্বিতীয়ত, এখানে স্পোকেন ইংলিশের সাথে বেসিক গ্রামারটাও শেখানো হয়, যাতে আপনি আপনার ইংরেজিটাকে আরও বেশি ইমপ্রুভ করতে পারেন। তৃতীয়ত, এখানে ILTES সম্পর্কে ধারণা দেওয়া হয় এবং শুধুমাত্র স্পিকিং না, লিসেনিং, রিডিং, রাইটিং এই স্কিলগুলোর উপরেও গুরুত্ব দেওয়া হয় এবং এই স্কিলগুলো আপনাদেরকে এই কোর্সেই বিল্ড করে দেওয়া হয়। সবশেষে আমাদের কোর্স কমপ্লিট করার পরেও আপনি কিভাবে নিজে থেকে আপনার ইংরেজিটাকে ইমপ্রুভ করবেন সেই ধারণাও দেওয়া হয়, যাতে করে আপনি দিনের পর দিন প্র্যাকটিস করার মাধ্যমে, নিজে নিজে প্র্যাকটিস করার মাধ্যমে আপনার ইংরেজিটাকে ইমপ্রুভ করতে পারেন। তাছাড়াও আপনার জন্য আছে ফ্রি ডেমো ক্লাস। আপনারা আমাদের কোর্সে ফ্রি ক্লাস করে নিশ্চিত হতে পারেন যে আপনি এখানে ভর্তি হবেন কি না। তাই দেরি না করে চলে আসুন IT park ইনস্টিটিউটে।